আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। ভালো আছি এ কথাটা আসলে এই মুহূর্তে বলাও ঠিক হবে না, তার কারণ আমার প্রাণের জেলা, আমার প্রিয় জন্মভূমি আমাদের নোয়াখালীর মানুষ ভালো নেই, সে কারণে আসলে আমরাও ভালো থাকতে পারি না। আমাদের নোয়াখালী এবার বন্যা শেষ হয়ে যাচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন। রান্না করতে, খেতে, এমনকি কোনো কাজ করতেই ইচ্ছে করছে না, তারপরেও করা তো লাগে, তাই না? আমি আটানব্বই বন্যা দেখেছি, দু হাজার চার সালের বন্যা দেখেছি, তখন কিন্তু এখনকার মতো এত ভয়াবহ অবস্থা হয় নাই। আজকে দুদিন ধরে কারোর সাথে যোগাযোগও করতে পারছি না, কিছুই ভালো লাগে না, মনটা যেন গ্রামে পড়ে আছে। কি যে হবে একমাত্র আল্লাহ পাকই ভালো বলতে পারেন। আল্লাহ আপনি একটু রহম করেন। সকালে পরোটা চা দিয়েই খেয়েছি। আমার হাজব্যান্ড না থাকলে বাড়তি কিছু করাই লাগে না, চা দিয়ে আমরা সবাই পরোটা খাই। আমার ছেলে মেয়েরা পরোটার সাথে চা দিয়ে খেতে পছন্দ করে। তো ওদের বাবা থাকলে সবজি বা অন্য কিছু করি। তো ছেলেটা নাস্তা করে স্কুলে চলে গেছে। আমি এদিকে বাসার একটু টুকটাক কাজ করে রান্নাটা বসিয়ে দেব, কারণ আবার দুইটা বাজে আমার ছেলে টিফিন খেতে আসবে বাসায়। এবার অনেক দিন পরে ভিডিও দিলাম। আসলে আমি যে আছি এটা আমি মাঝে মাঝে ভুলে যাই, সময় চলে যায়, সময়ের সাথে সাথে আমাদের জীবনের সব কিছুই পরিবর্তন হয়, আমাদের হায়াতও শেষ হয়ে যায়, দিন যায়, মাস যায়, বছর যায়, সেই সাথে আমাদের অনেক কিছুই পরিবর্তন হয়। কিন্তু একটা জিনিস পরিবর্তন হয় না, সেটা হচ্ছে মানুষের পিছনে লাগা। কে কি করলো না না করলো সেটা নিয়ে আমরা যে কেন পড়ে আছি সেটাই আমার মাথায় ধরে না। না জেনে না বুঝে একজনের বিরুদ্ধে কিন্তু কোনো মন্তব্য করাই উচিত না। ধরেন আমি যে জিনিসটা করি নাই, আমি জানি না, সে জিনিসটা যদি আমার উপরে চাপিয়ে দেওয়া হয় তো তখন কেমন লাগে বলেন তো? আমার কথা বলি না, যেই কোনো মানুষের কথাই বললাম। তো এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। আমরা সব কিছু পরিবর্তন করতে পারলেও, ভুলতে পারলেও এই জিনিসটা আমরা কিন্তু কেউই ভুলি না। নিজের খেয়ে নিজের পরে অন্যের পিছনে লাগাটা কবে যে শেষ হবে, আদৌ যাবে কি না, আমার তো মনে হয় এটা যাবেও না, এটা সারা জীবন থাকবে। আমরা মানুষ যতকাল বেঁচে থাকবো ততকালই থাকবে। আজকে আমি কি রান্না করেছি, আদৌ রান্না করতে পেরেছি কি না, খেয়েছি কি না, কি দুঃখে বা কষ্টে আছি কি না, সেটা কিন্তু দেখতে কেউ আসে না। যেই না একটু ভালো থাকি, ভালো থাকার চেষ্টা করি, বা যে কোনো মানুষের কথাই বলি, সবাই একটু ভালো থাকার চেষ্টা করে, তখনই দেখবেন পেছনে লাগার মানুষের তখন আর অভাব হয় না।
তো এই হচ্ছে আমরা মানুষ জাতির অবস্থা। আল্লাহরে মানুষ, আমার কথা হচ্ছে যে যেভাবে ভালো থাকে, ভালো থাকতে চায়, তাকে সেভাবে আমরা ছেড়ে দিই না। কেন আমরা তার পিছনে লেগে আছি? আর তার চেয়ে বড় কথা হচ্ছে যেগুলা আমরা করি না, আমরা জানি নাই, সেইগুলা যদি আমাদের উপরে চাপিয়ে দেয় তো সেটাই আসলে কষ্ট লাগে বেশি, এই আর কি। কে কেমন, কার মনে কী আছে সেটা একমাত্র সেই জানে, আর আল্লাহ পাকই ভালো বলতে পারবেন। এই সমাজে যেমন খারাপ মানুষ আছেন, তেমনি ভালো মানুষেরও অভাব নেই। খারাপের চেয়ে কিন্তু ভালো মানুষ অনেক বেশি আছেন। তাই তো পৃথিবীটা এখনও এত সুন্দর। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, তারপরেও লাস্ট একটা কথাই বলি, আপনাদেরকে কেউ বিনা কারণে কিছু বললে আপনাদের যতখানি কষ্ট লাগে, ঠিক আপনারাও যদি কাউকে বিনা দোষে বিনা কারণে কিছু বলেন, তারাও ঠিক এমনভাবে কষ্ট পায়। তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটি দেখার পরে যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল অপশনে ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেব আপনারা চাইলেই তা দেখে নিতে পারবেন। দুপুরের খাবার শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা একটু বের হয়েছি। আজকে অনেক দিন পরে বের হলাম। তো এই তো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করব। আবারও অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন, আর অবশ্যই আমাদের নোয়াখালীর জন্য দোয়া করবেন। মহান আল্লাহ পাক যাতে একটু রহম করেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।